আপনার মতো, আপনার মতো 80 বছরের বুড়ির সাথে টুকুর টুকুর করে, তাকেই চলচ্চিত্র বলে।
আপনার বাসা কোথায়?
চোরের ভিটা গ্রামের তিন রাস্তার মোড়ে ভাঙা একটা চার দোকান দেখতে পাবেন, সেই চার দোকানের পাশে পায়খানালা বাড়িটি হলো আমার।
ও আচ্ছা, আপনি স্টাডি করেন নাকি পড়ালেখা করেন?
চাকরি পাই না তাই জব করি।
জব তো যে কেউ করতে পারে, চাকরি পাওয়া কঠিন। তা বেতন পান না?
বেতন তো দেয় না, স্যালারি পাই।
ও আচ্ছা, আপনি কোন কোন ভাষায় পারদর্শী?
বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ইসলাম ধর্ম সব ভাষায় জানি আমি।
ও আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি।
করেন।
বলেন তো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটার ইংলিশ কি?
ডাক্তার আসিবার, ম্যাডাম আমি ইংরেজি থেকে আরবি ভালো পারি, আরবিতে বলি।
জি বলেন।
ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটা আরবি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর ইংলিশটা?
ডাক্তার আইসিইউ থেকে বের হয়ে বলবে আমি রোগীটিকে বাঁচাতে পারলাম না, I am sorry.
ও আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি।
করেন।
মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এটার ইংলিশ কি?
মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এটার ইংরেজি হলো মিস আন্ডারস্ট্যান্ডিং।
মানে?
মিস মানে মেয়ে, আন্ডার মানে নিচে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে।
ও আচ্ছা, আপনি কি চলচ্চিত্র বোঝেন?
বুঝি তো।
আচ্ছা বলেন তো, চলচ্চিত্র কাকে বলে?
যেখানে 40 বছরের পোলা আপনার মতো, আপনার মতো, আপনার মতো 80 বছরের বুড়ির সাথে টুকুর টুকুর করে, তাকেই চলচ্চিত্র বলে।